আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। এসএসসি 26 ব্যাচের মাত্র হচ্ছে প্রি টেস্ট পরীক্ষা শেষ হইছে। সো তোমাদের এখন হচ্ছে টেস্ট পরীক্ষা নিয়ে প্রিপারেশন শুরু করার টাইম। একই সাথে বোর্ড পরীক্ষাতে কি কি জিনিসপাতি পড়লে, টেস্ট পরীক্ষা যেহেতু বোর্ড পরীক্ষার অনুরূপ একটা পরীক্ষা, সো তোমার কিন্তু আসলে টেস্ট পরীক্ষার প্রিপারেশনটা যদি ভালো হয় তুমি বোর্ড পরীক্ষায় একটা ভালো নাম্বার নিয়ে আসতে পারবা। তো প্রথম যেটা কথা সেটা হচ্ছে যে ভাই জেনারেল ম্যাথে টোটাল এই চারটা বিভাগ থেকে প্রশ্ন আসবে। চারটা বিভাগ থেকে আমার মোট মাঠ পাঁচটা প্রশ্নের অ্যান্সার করা লাগবে। মোট পাঁচটা প্রশ্নের অ্যান্সার করা লাগবে এই চারটা বিভাগ থেকে। তো ক বিভাগে কি কি থাকে? ক বিভাগে বেসিক্যালি বীজগণিতের পার্টটুকু, খ বিভাগে থাকে হচ্ছে জ্যামিতির পার্টটুকু, সম্পাদ্য উপপাদ্য দুইটাই, গ বিভাগে থাকবে হচ্ছে ত্রিকোণমিতি আর পরিমিতি, ঘ বিভাগে থাকবে হচ্ছে পরিসংখ্যান। এই টোটাল চারটা বিভাগ, প্রত্যেক বিভাগ থেকে মিনিমাম একটা করে মোট পাঁচটা প্রশ্নের অ্যান্সার করা লাগবে, মোট পাঁচটা সিকিউ এর অ্যান্সার করা লাগবে। আর বাকি 20 মার্ক তোমার থাকবে হচ্ছে শর্ট কোশ্চেনে। তো শর্ট কোশ্চেন নিয়ে আপাতত কথাবার্তা বাদ, আমরা এখন ফোকাস করবো যে ভাই আমি এই যে টোটাল এতগুলা চ্যাপ্টার, এর মধ্যে কোন চ্যাপ্টারগুলো পড়লে অ্যাটলিস্ট 50-এ 50 সিকিউর করতে পারবো। 50-এ 50 সিকিউর করা হচ্ছে মেইন টার্গেট। তো তুমি দেখো ঘ বিভাগ নিয়ে আমরা হচ্ছে কথাবার্তা প্রথমে শুরু করি, এই সাইড থেকে এই সাইডে যাব, মানে ঘ বিভাগ থেকে আস্তে আস্তে ক বিভাগের দিকে যাব। তো ঘ বিভাগে অধ্যায় 17 পরিসংখ্যান, এখান থেকেই দুইটা সিকিউ আসবে। চ্যাপ্টারটা ছোট, সো তোমার হচ্ছে দুইটা সিকিউ যদি অ্যান্সার করা পসিবল হয় এখান থেকে, তাহলে তোমার জন্য ভালো, কারণ অল্প কিছু জিনিসপাতি পড়লেই হচ্ছে। আমরা এটা নিয়ে ডিটেলসে কথাবার্তা বলবো যে অধ্যায় 17 থেকে কোন কোন টপিকগুলো পড়া উচিত বা কোন কোন টপিকগুলোর থেকে হচ্ছে খ আর গ মার্কের মানে 4 মার্কের প্রশ্নগুলো আসে, সেটা নিয়ে হচ্ছে কথাবার্তা বলতেছি। পরের ভিডিওটাতেই হয়তো আমরা এটা নিয়ে কথাবার্তা বলবো। তো অধ্যায় 17 থেকে তোমার টার্গেট হওয়া উচিত যে ভাই অধ্যায় 17 থেকে আমি যেন দুইটা সিকিউ অ্যান্সার করতে পারি। অধ্যায় 17 এমনভাবে পড়বো যেন দুইটা সিকিউ এখান থেকে কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, তো অধ্যায় 17 আমার হচ্ছে মোটামুটি পড়া শেষ। অধ্যায় 17-তে আমি আমাদের যে ক্লাসগুলো ছিল ওগুলাতে খুবই সুন্দর ডিটেইলসে অধ্যায় 17 পড়ানো আছে। সো ওগুলার থেকেও তুমি হচ্ছে অধ্যায় 17 দেখে নিতে পারো, অথবা যে কোনো ক্লাস তুমি হচ্ছে তোমার কমফোর্ট জোনে থাইকা তুমি হচ্ছে যে কোনো একটা ক্লাস দেখে নিলেই হবে। অধ্যায় 17 ডান। এবার গ বিভাগে যখন আসতেছি, গ বিভাগে ভাই ত্রিকোণমিতি পরিমিতি দুইটা অধ্যায়, দুইটা অধ্যায় থেকে আমার জন্য যেটা কমফোর্টেবল বা আমি যেটা সহজে শেষ করতে পারবো সেটা আমার জন্য শেষ করাটা ইজিয়ার, তাই না? আমি যদি তোমার জায়গায় পরীক্ষা দিতে যাইতাম ডেফিনেটলি আমি অধ্যায় 9 পড়তাম ত্রিকোণমিতি। হ্যাঁ, এটার মধ্যে আমার সাথে কারো কারো দ্বিমত থাকতে পারে যে ভাই অধ্যায় 9 তো আসলে ত্রিকোণমিতির অঙ্কগুলো ধরতে পারি না। আমি অফলাইন ক্লাসগুলোতে যখন ক্লাস নিতে যাই, পোলাপান ম্যাক্সিমাম টাইমে গার্ডিয়ানরা আইসা, স্টুডেন্ট আইসা আমার কাছে হচ্ছে এই জিনিসটা বলে যে ভাই ত্রিকোণমিতির অঙ্কগুলো আমি ধরতে পারতেছি না। ত্রিকোণমিতির অঙ্ক না ধরতে পারার কি আছে ভাই? সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, অঙ্ক তো মোটামুটি এই কয়েকটাই আছে। হ্যাঁ, এর মধ্যে কিছু অঙ্ক আছে একটু মার্কা মারা, যে এই অঙ্কগুলো এই প্রসিডিওরে না আগাইলে তুমি মিলাইতে পারবে না, এরকম অঙ্কগুলোও ত্রিকোণমিতিতে আছে, এটা আমি অস্বীকার করতেছি না। কিন্তু কেন আমি অধ্যায় 9 প্রেফার করতেছি অধ্যায় 16 বাদ দিয়ে?
কারণ হচ্ছে 16-তে টোটাল অনুশীলনী কয়টা? 4টা অনুশীলনী। ত্রিভুজের 16.1, চতুর্ভুজের 16.2, 16.3-তে হচ্ছে বৃত্ত, আর 16.4-এ হচ্ছে সবগুলার কম্বিনেশন আর কি। তো এখন 4টা অনুশীলনী পড়ে একটা সিকিউ কমন ফালানো বেটার, নাকি 9.1 9.2 পড়ে একটা সিকিউ কমন ফালানো বেটার? ডেফিনেটলি অধ্যায় 9 পড়ে কমন ফালানো বেটার। হ্যাঁ, এখানে অধ্যায় 9 আর 16 কম্বাইন্ড করে একটা প্রশ্ন আসার পসিবিলিটি আছে, বাট না আসার পসিবিলিটি সবচেয়ে বেশি, ঠিক আছে? তো আমরা হচ্ছে মোটামুটি ধরে নিতেছি যে দুইটার থেকে আলাদা আলাদা সিকিউ আসবে, দুইটার থেকে আলাদা আলাদা সিকিউই আসে। প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস এই কথাই বলে যে দুইটার থেকে আলাদা আলাদা সিকিউ আসবে। তো অধ্যায় 9টা পড়াটা তোমার জন্য হচ্ছে আমার কাছে মনে হয় যে বেশি বেটার হয়। আর কেউ যদি অধ্যায় 16 পড়তে চাও, যারা ভাই ভালো স্টুডেন্ট এরা তো সবই পড়বে, তুমি যদি ভালো স্টুডেন্ট হইতো, তোমার যদি হচ্ছে সবকিছু কমপ্লিট থাকতো, তুমি এই ভিডিও দেখতে আসতা না, ঠিক আছে? তোমার টার্গেট হচ্ছে মিনিমাম এফোর্ট দিয়ে ম্যাক্সিমাম আউটপুট বের করা। এফোর্ট দিব মিনিমাম, ইনপুট দিব মিনিমাম, আউটপুট যেন ম্যাক্সিমাম আসে। সো তুমি যেহেতু এই ক্যাটাগরির স্টুডেন্ট, আমি এতটুকু বলতে পারি যে তোমার জন্য হচ্ছে অধ্যায় 9টা প্রেফারেবল হওয়া উচিত বেশি, কারণ অধ্যায় 9-এ অঙ্ক কম। হ্যাঁ, অধ্যায় 9 হচ্ছে গ বিভাগ থেকে অ্যান্সার করব। খ বিভাগে ভাই ডেফিনেটলি আমি তোমার জায়গায় থাকলে বা ম্যাক্সিমাম স্টুডেন্টেরই প্রেফারেন্স যেটা, সেটা হচ্ছে অধ্যায় 7। অধ্যায় 7 ডেফিনেটলি পড়বো, কারণ খালি সম্পাদ্য আছে। অধ্যায় 7-এর সাথে আমরা জাস্ট আর একটা জিনিস একটু অ্যাড করব, সেটা হচ্ছে অধ্যায় 8-এর যে সম্পাদ্যগুলো আছে, অধ্যায় 8-এর প্লাস দিয়ে একটু লিখবো বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য, বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য, ওই যে অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত, পরিবৃত্ত, এগুলা বের করতে দেয়। সো এই অধ্যায় 7-এর সাথে, অধ্যায় 7 তো পুরোটা পড়তেছি, অধ্যায় 7-এর সাথে বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে এগুলা জাস্ট একটু পড়ে ফেলাবো, ঠিক আছে? তাইলে আমাদের মোটামুটি ঘ বিভাগ থেকে দুইটা সিকিউ হয়ে গেছে, একটা চ্যাপ্টার পরে দুইটা সিকিউ ডান, একটা চ্যাপ্টার পরে একটা সিকিউ ডান, টোটাল তিনটা সিকিউ হয়ে গেছে। এখানের একটা চ্যাপ্টার পরে আরো একটা সিকিউ ডান, চারটা সিকিউ হয়ে গেছে। এবার আসো, মোটামুটি আমরা জাস্ট এখন পর্যন্ত তিনটা চ্যাপ্টার সিলেক্ট করছি। হ্যাঁ, এখান থেকে আর দুইটা চ্যাপ্টার একটু পড়বো, সেটা হচ্ছে অধ্যায় 2, এটা একটা পড়বো অধ্যায় 2, আরেকটা হচ্ছে ভাইয়া অধ্যায় 11, আরেকটা হচ্ছে অধ্যায় 11। এখন এখানে অনেকেই বলতে পারেন যে ভাই তাইলে অধ্যায় 3 আসলে কি দোষ করছে? অধ্যায় 3 আসলে দোষ করে নাই। অধ্যায় 3-এর ক্ষেত্রে যেটা হয় যে কোশ্চেনগুলা যদি তুমি প্র্যাকটিস প্রপারলি না করো বা হচ্ছে কোশ্চেনগুলো একটু আনকমন পড়ার পসিবিলিটি আছে। সো এই কারণে অধ্যায় 3টা আমার পার্সোনাল প্রেফারেন্সে নাই। কারো যদি মনে হয় যে না ভাই আমি অধ্যায় 3 প্রপারলি প্র্যাকটিস করছি, অধ্যায় 3 থেকে যে কোনো সিকিউ আসুক আমি পারবো, এইটুকু কনফিডেন্স যদি কারো থাকে তাহলে সে ডেফিনেটলি অধ্যায় 3 অ্যান্সার করতে পারো। বাট আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে অধ্যায় 2 আর অধ্যায় 11 অ্যান্সার করা, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে দুইটা চ্যাপ্টার, আর একটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার, চারটা চ্যাপ্টার, পাঁচটা চ্যাপ্টার, জাস্ট পাঁচটা চ্যাপ্টার পড়ে তোমার কিন্তু সিকিউতে 50-এ 50 অ্যান্সার করা পসিবল, জাস্ট পাঁচটা চ্যাপ্টার পড়ে।
এইখানে ক বিভাগ থেকে যেহেতু দুইটা প্রশ্ন আসবে, অধ্যায় 3 থেকে একটা প্রশ্ন আসবে শিওর। সো ক বিভাগে যেহেতু আমি অধ্যায় 3 বাদ দিতেছি, দুইটা পসিবিলিটি আছে, অধ্যায় 2 আর অধ্যায় 11 কম্বাইন্ড করে একটা সিকিউ আসা, অথবা শুধুমাত্র অধ্যায় 2 থেকে সিকিউ আসা, অধ্যায় 11 থেকে না আসা, অথবা অধ্যায় 11 থেকে আসছে 2 থেকে আসে না, এরকমও হইতে পারে। সো যেহেতু এখানে পসিবিলিটি অনেকগুলা, যার কারণে আমার সাজেশন হচ্ছে যে তুমি ক বিভাগ থেকে অধ্যায় 2 আর অধ্যায় 11 একটা বিভাগ থেকে দুইটা অধ্যায় পড়তেছো, আর বাকি সবগুলার থেকে কিন্তু একটা একটা করে অধ্যায় পড়লে আমার হচ্ছে সিকিউতে 50-এ 50 উঠে যাইতেছে। এই রোড ম্যাপটা প্রথমে মাথার মধ্যে সাজানো থাকা উচিত, রোড ম্যাপটা মাথার মধ্যে সাজানো থাকা উচিত। এই রোড ম্যাপটুকু যদি তোমার কাছে সাজানো থাকে তাইলে কিন্তু তোমার জন্য এক্সামে একটা ভালো রেজাল্ট নিয়ে আসা এটা অনেক বেশি ইজিয়ার হয়ে যায়। বাট তুমি যদি হচ্ছে এখন চিন্তা করো যে ভাই আমার এখানে টোটাল অধ্যায় আছে কয়টা, 3টা, 2টা, 5টা, 7টা, 8টা, 8টা অধ্যায় আছে, 8টা অধ্যায় আমি পড়বো। এই 8টা অধ্যায় ভালো স্টুডেন্টরা ডেফিনেটলি 8টা অধ্যায়ই পড়বে। ওরা পরীক্ষার হলে যায় ঢুইকা ডিসিশন নিবে যে আমি কি অধ্যায় 3-এর থেকে অ্যান্সার করবো না 2-এর থেকে না 11-র থেকে। বাট তুমি যদি ওই ক্যাটাগরির স্টুডেন্ট না হও, ওই ক্যাটাগরিতে যদি তুমি না পড়ে থাকো, তাহলে ডেফিনেটলি তোমার আগের থেকে প্রেসাইজ ওয়েতে পড়তে হবে যে আমার এই কয়েকটা অধ্যায় পড়লে সবগুলা কমপ্লিট হয়ে যাইতেছে, সবগুলা পড়া আমার এই কয়েকটা অধ্যায় পড়লে কমপ্লিট হয়ে যাইতেছে। তুমি যদি এইটুকু জিনিসপাতি আগের থেকে এনশিওর করতে পারো তাইলেই কিন্তু তোমার জন্য পরীক্ষার হলের প্রেশারটা অনেক কমে যায়। সো তোমার এখন থেকে টার্গেট হওয়া উচিত কি? তোমার টার্গেট হওয়া উচিত যে ভাই এসএসসি পরীক্ষার জন্য যেহেতু আমি প্রিপারেশন নিতেছি, টেস্ট পরীক্ষায় আমি এই 5টা চ্যাপ্টারই ভালো মতো পড়বো, এই 5টা চ্যাপ্টার থেকে টেস্ট পরীক্ষায় 50-এ 50 উঠাবো। 5টা চ্যাপ্টার থেকে যদি টেস্ট পরীক্ষায় 50-এ 50 উঠাইতে পারি, আমি মোটামুটি লেখা দিতে পারি যে তুমি বোর্ড পরীক্ষায় এই 5টা চ্যাপ্টার থেকে 50-এ 50 উঠায় ফেলাইতে পারবা। সো তোমার এখন টার্গেট যে ভাই এই 5টা চ্যাপ্টার ভালো মতো পড়তে হবে, এই 5টা চ্যাপ্টারের জন্য কি কি পড়তে হবে সেই জিনিসগুলো আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ ব্যাখ্যা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। অ্যান্ড ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী পরীক্ষার জন্য বেস্ট অফ লাক।